মনোযোগ দেন, সবাই মনোযোগ দেন, খুবই খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস। সবাই দেখা যায় অনেকে চলে গেছে, চলে 16-22 জন প্রথম ছিল, চলে গেলে যাক সমস্যা নেই।
স্যার দেখা যাচ্ছে স্যার।
অনেক হচ্ছে দেখা যায় না?
জি স্যার।
দেখা যায় স্যার, স্পষ্ট।
আচ্ছা, এখানে দেখেন এটা একটা নমুনা, এখানে কিছু নির্দেশনা আছে, একটু দেখেন। এটা নমুনা, এখানে বাংলায় লেখা থাকবে। এখানে দেখা যাচ্ছে প্রথম যেটা থাকবে শুধু উপরে, এই এখানে একটা হুবহু থাকবে। রে আবার 10 মিনিট। আচ্ছা, এরপরে ক্লাস, আপনার একটা ক্লাস আমি নিতে চাচ্ছিলাম, ওই যে অধিকর্তা তদন্ত আর ই তদন্ত, একটু আপনারা থাকতে চাচ্ছেন? একটা একটা নিলে আচ্ছা, তাহলে আপনারা এটা একটু করে নিন, 10 মিনিটের সময় লাগতে পারে।
জি স্যার।
আর একটা ক্লাস আমরা লিখব।
স্যার আছি স্যার।
আচ্ছা দেখেন, প্রথমে আপনারা যেটা পাবেন, উপরে কি লেখা আছে না আছে দরকার নাই, কিন্তু এখানে যে দেখছেন পরীক্ষার নাম, এটা একটু খেয়াল করেন যে ওএমআর শিটে আপনারা কি কি পূরণ করবেন, সবসময় খেয়াল গুরুত্ব দিবেন। এখানে এখানে বিপি রোল, এই দুটো হচ্ছে আপনার ভুল করার সুযোগ নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই এই বিপি এবং রোল নাম্বার ভুল করলে আপনার কি খাতা বাতিল বলে গণ্য হবে। তবে এই যে কনস্টেবল তো এএসআই, এএসআই থেকে এখানে কোনো কিছু বলে নির্দেশ, তবে এগুলো ত্রুটি হিসেবে গণ্য হবে। অনেক সময় যে সকল ত্রুটির কারণে খাতা বাতিল হয়ে যায়, প্রায় 500-600 প্রতি বছরই দেখা যায় খাতা বাতিল বাতিল হয়। সবসময় খেয়াল রাখবেন, এই যে এইটা পরীক্ষা না, আপনি যে যে পরীক্ষা দিচ্ছেন এএসআই নায়ক হতে কনস্টেবল নায়ক থেকে ওই ঘরটা পূরণ করবেন, ঠাস করে একটা মারা দেয় আন্দাজে। তা আপনি যে যে পরীক্ষা দেবেন এখানে বৃত্তটা পূরণ করবেন সুন্দর করে, যে যেটা দেন, যে এই যে দেখতে দেখা যায় বৃত্ত পূরণ করতেছে, দেখা যায়?
দেখা যায় স্যার।
জি স্যার।
আচ্ছা দেখা যায়, একটু দেখেন, এটা তো কম্পিউটার পূরণ করতেছে, এত সুন্দর না হইতে পারে, একটু দেখেন আমি যতটুকু পারতেছি করতেছি। এই এটা একটা। এখন আমি কিন্তু এদিকে আগে ধরতেছি না, দেখেন আমি এখানে মাঝখান থেকে শুরু করছি। পরীক্ষার্থীর নাম বাংলায়, এখানে আপনি নামটা লিখবেন। এখন এই যে বলেছে বাংলায় কং নায়ক এএসআই নম্বর সহ, প্রথম আমরা নাম লিখি না নাম্বার লিখি? প্রথম হচ্ছে আমরা লিখি কনস্টেবল যাই থাকুক আমরা সেটা লিখি কনস্টেবল, আমরা হ্যাঁ এই এই লিখবেন আপনি নামটা স্পষ্ট হয়ে, যেহেতু জায়গা দিচ্ছে অনেক, কনস্টেবল নাম্বারটা লিখবেন, লিখবেন 12, যেটা যার যেটা আছে 12 4, যেটা জেলার ছোট নাম্বার হয় এই যেটাই হয় সেটা লিখলেন। লেখার পরে এখানে নামটা লিখবেন সুন্দর করে, রফিক যেটাই লেখেন। এটাতে আমি ঈদে লিখতেছি তো এটা লেখা যাচ্ছে না, নামটা আপনি সুন্দর করে লিখবেন। এই এখন এই ইউনিট, অনেক ইউনিট ফাঁকা রাখে, এখানে যে জেলা থেকে আসছেন আপনি যারা ডিএমপি পরীক্ষায় তারা ডিএমপি ঢাকা লেখা দরকার নেই, শুধু ডিএমপি লিখলেই চলবে। এখানে ইংলিশ লেখা দরকার নাই, ডিএমপি পুরো লিখবেন, ঢাকা মেট্রো ডিএমপি। আর যারা জেলা আছে, জেলা যে যে আসছেন যার যে ইউনিট, বগুড়া হলে বগুড়া, শরীয়তপুর হলে শরীয়তপুর যেটা লেখেন। এখানে থানা নাম দেয়, ইউনিট বলছে। আপনি বগুড়া আপনি আছেন মনে করেন ধুনট থানা, তো ধুনট থানা লেখা দরকার নেই, আপনি বগুড়া লিখবেন, বগুড়া জেলা হলে বগুড়া জেলা।
স্যার আমরা ইন্ডাস্ট্রিয়াল পুলিশ তিনে আছি, আমরা কি লিখবো? ইন্ডাস্ট্রিয়াল পুলিশ তিন চট্টগ্রাম হয়।
ওই যে আপনি ইন্ডাস্ট্রি, হ্যাঁ চট্টগ্রাম না, চট্টগ্রাম ইউনিট কি চট্টগ্রাম?
আপনার ইন্ডাস্ট্রিয়াল পুলিশ 3 লিখবেন, সন ইউনিট আপনার যেটা এটা।
হ্যাঁ জি স্যার।
আচ্ছা, যার যেটা এখন আসেন, এটা ক্লিয়ার হয়ে গেলে পরীক্ষার আর একটা বলি, এটা যখন আপনাদের ওএমআর শিটটা অবশ্যই পরীক্ষার 5 মিনিট আগে দেয়, ম্যাক্সিমাম হয়ে আসে, কিছু কিছু ক্ষেত্রে আসে জাস্ট টাইমে দিয়ে দেয়, তখন একটু টেনশন থাকে। তো যাই হোক, এটা এরকম হয় না কিছু হলে আর কি, আমরা এরকম শুনতে পাইছিলাম, যাই হোক কতটুকু সত্য জানি না। তবে 5 মিনিট আগে দিবে, 5 মিনিট আগে দেওয়ার আগে আপনি এটাকে সুন্দর করে সময় নেবেন, অবশ্যই খেয়াল রাখবেন, খুব সাবধান। আপনি এই এখান থেকে এটা উপর থেকে সরাই নেওয়া হবে এই পেজটা। তো এখানে এই মনোযোগ দেন, এই যে এখানে যদি ভুল করেন তাহলে আপনার খাতা কিন্তু বাতিল। এখানে বলে যে সাধারণ কিছু নির্দেশনা আছে। এখন রোল নাম্বার যেটা থাকবে আপনার বিপি, দেখেন আপনার বিপি ধরেন 1, দেখেন এই প্রথমটা মনে করেন 0 আছে, পরে আছে 2, এই মনোযোগ দেন, কথা বলেন না, 1 আছে, তারপর 3 আছে, 4 আছে, 5 আছে, দেখেন 6 আছে, এটা 9 আছে, তারপর 1, তারপর 2, এটা আচ্ছা, 4 দিলাম, আর এটা দিলাম 3। দেখেন মনোযোগ দেন। এখন দেখেন এই যে বিপি নাম্বারটা আমি পূরণ করলাম, মনোযোগ দেন সবাই। প্রথম আছে 0, 0 থাকলে কোথায় পূরণ করবেন? এই 0 কলামে, এই সবসময় খেয়াল রাখবেন।
শূন্য ঘর।
আবার এই 0 পূরণ করেন না, পরের ঘরে, এটা সবসময় এই শূন্যটা এই কলামের জন্য, এই শূন্যটা এই প্রথম কলামের জন্য। পরে আবার অনেকে এই দ্বিতীয় ঘরে 0 দেখে পূরণ করে। এই 2 আছে কোথায় করবেন? এই 2, এই 2 পূরণ করবো, অন্য ঘরে যাওয়া যাবে না। অনেকেই করে এক সিরিয়াল আমার এই 2 পূরণ করলাম, এই 2, এই 2 যাওয়া যাবে না। আবার আছে 1, এই দেখেন একে পূরণ করতে হবে, সবসময় খুবই সাবধান। কলমটা একটু মোটা কালি বা যেটাই হোক নিবেন। তারপর 3 আছে, 3-এ চলে যাবেন। দেখা যায় সবার? সবাই একটু দেখেন, কাজে লাগবে ভাই। এই 3, তারপর 4 আছে আবার নিচে, দেখছেন প্রত্যেকটা ঘরে টাচ করতে হবে, একজনের ঘরে আরেকজনের যাওয়া যাবে না, কোনো ভুলে যাওয়া যায়। আবার 4 আছে না, মারি দেন না। 5, আবার নিচে 5 আছে, 5 আছে, দেখছেন? এই যে আমারটা একটু সরে যাচ্ছে, কারণ হচ্ছে কম্পিউটারে তো। তারপর 9 আছে, একবার 9, একটু লাস্ট ঘর, একবার 9 আছে, লাস্ট ঘরটা পূরণ করবেন, লাস্ট ঘর। তারপর 1 আছে আবার উপরে, মনোযোগ দেন সবাই। এম সারা বছর রিটার্ন যতই পড়েন, এই এমসি এক এমসিকিউ পাস না করতে যাইতে পারবেন না। 4, এই 4-এ আছে, 4-এ ওই ঘরেই থাকবেন, দরকার পড়ে একটু সাবধানে আগে দেখে নেবেন। তারপর 3, এই 3 আছে, 3-এ পূরণ করবেন। এই এখন দেখেন কিছু কিছু আমার একটু দেখা যায় অপূর্ণ দেখা যাচ্ছে, পূর্ণ হয় নাই, অপূর্ণ আসতেছে, এগুলো গল্প পরে বলি। রোল নাম্বার এখানে আছে 6 সংখ্যা, পরীক্ষা থাকে 5 সংখ্যা সবার, ঘরও থাকবে 5টা আপনাদের, এখানে 6টা দেওয়া আছে। যদি 5 সংখ্যা থাকে তাহলে এখানে আমি মনে করুন একটা শূন্য দিয়ে নিলাম। আপনার রোল হচ্ছে 0 2 5 6 0 দিলাম 3 2 1, আপনার 5 সংখ্যা থাকবে। ঠিক এখানে যেভাবে পূরণ করছেন ঠিক এখানে পূরণ করবেন, 2 পূরণ করবেন, তারপর হচ্ছে 6 যায় 6 পূরণ করবেন, 6 পূরণ করলেন, তারপর হচ্ছে 3-এ 3-এর পূরণ করবেন, তারপর হচ্ছে দেখা যাচ্ছে 2-এ পূরণ করবেন।
তারপরে হচ্ছে এই একে পূরণ করবেন। দেখেন এখানে কিছু নির্দেশনা আছে, এই যখন খুব ঠান্ডা মাথায় এটি পূরণ করলেন, এই সবগুলো পূরণ করলেন, এখানে একটু কাজ দেখেন, সাধারণ কিছু ইনস্ট্রাকশন আছে। কালো কালির বল পেন দ্বারা ভরাট করতে হবে, যে নির্দেশনা দিচ্ছেন পুলিশ হেডকোয়ার্টার আমার সিনিয়র স্যাররা, কালো কালির বল পেন দ্বারা বৃত্ত, সবসময় কালো কালি, এটা সবুজ কালি, এটা গ্রহণযোগ্য না। বৃত্তাকার ঘরগুলো এমন ভাবে ভরাট করতে হবে যাতে ভিতরের লেখাটি না দেখা যায়। এখানে দেখেন, এখানে অনেকে কিন্তু আমি যেভাবে পূরণ করছি একটু অস্পষ্ট, এটা এখানে দেখা যাচ্ছে, কিন্তু আপনি যখন করবেন স্পষ্ট করবেন, কখনোই ভিতরে লেখা দেখা যাবে না, কারণ হচ্ছে মেশিনের খাতা দেখবে তো, এটা একটু খেয়াল রাখতে হবে। যেমন সঠিক পদ্ধতি, এটা হলো সঠিক, এই যেখানে দেখা যাচ্ছে এটা হলো সঠিক পদ্ধতি। আর ভুল পদ্ধতি দেখেন, এই যে ভুল পদ্ধতি কয়েকটা এসেছে, খালি কোনো টাচ করলেন, ক্রস চিহ্ন দিলেন, এরকম একবার পূরণ করছেন, এটা হচ্ছে ভুল। সবসময় খেয়াল রাখবেন, এই ভুলে যাওয়া যাবে না, এই ভুল বলে দিলে আপনার খাতা বাতিল বলে গণ্য হবে। এখানে যে নির্দেশনাগুলো আছে, এই নির্দেশনা অমান্য করলে আপনার খাতা বাতিল বলে গণ্য হবে। তারপর দেখেন বিপি নম্বর, রোল নম্বর বাংলা লিখতে হবে, সবসময় এগুলো বাংলা লিখবেন, অনেক ইংলিশ লেখে, নির্দেশনায় বাংলা লেখা, ইংলিশ লিখতে পারবেন না। যথাযথ ভরাট করবেন, যথাযথ ভরাট করার নিয়ম হচ্ছে এটা, যেমন সঠিক পদ্ধতি। পরীক্ষার নাম সংশ্লিষ্ট বৃত্ত ভরাট করতে হবে। পরীক্ষার নাম, এই যে পরীক্ষার নামটা যথাযথ বৃত্ত ভরাট করবেন, যে কোনো একটা, আপনার যারা যারা পরীক্ষা দেবেন। তারপর হচ্ছে একাধিক একাধিক বৃত্ত ভরাট করা হলে সংশ্লিষ্ট কোনো নাম্বার পাবে না। আপনি এখানে দেখা গেছে, এই যে নিচের দিকে দেখেন, এখানে ক উত্তর হবে, আপনি এটাও পূরণ করলেন, এটাও পূরণ করলেন, তারপর হচ্ছে এটা মানে সবই পূরণ করলেন, হঠাৎ করে ভুল হয়েছে দিয়ে দিলেন, এই এটা ক্রস, এটা তো আপনি মার্ক পাবেন না, একাধিক পূরণ করলে ক্রস, আপনি মার্ক পাবেন না। তারপর দেখেন উত্তরপত্র ভাঁজ করা যাবে না, কখনো ফোল্ডিং করা যাবে না, উত্তরপত্র ভাঁজ করা যাবে না, এটা আপনি ভাঁজ টাজ করে অনেকে কি করে যে ভাঁজ করে, করা যাবে না। উত্তর 7 নম্বর দেখেন, উত্তরপত্র নির্দিষ্ট বৃত্ত ভরাট করা ছাড়া নির্দিষ্ট স্থান ব্যতীত অন্য কোনো স্থান লেখা সম্পূর্ণ নিষেধ। এই যে এখানে ছাড়া এখানে একটু এদিক ওদিক তাকানো, একটু টাক দিলেন, চিহ্ন ব্যবহার করলেন, এই যেখানে একটা দাগ দিলেন, মনে রাখলেন, ফুল স্টপ দিলেন, করা যাবে না, লেখা সম্পূর্ণ নিষেধ। এগুলো হচ্ছে ইনস্ট্রাকশন। ওমার ফর্ম 8 নাম্বার সর্বশেষ, ওমার ফর্ম পূরণ করা, ভুল করা, কোনো ভুল করলে উত্তরপত্রে কোনো লেখা বা সাংকেতিক চিহ্ন দিলে উত্তর বাতিল গণ্য হবে। অর্থাৎ এই যে 8টা পয়েন্ট আছে, এই 8টা নির্দেশনা যদি আপনি কোনো রকম ভুল করেন তাহলে এক লেখাও নিষেধ করে দিচ্ছে, খাতাও বাতিল বলে গণ্য হবে, কোনো একদম বিনা নির্দ্বিধায় এক কথায়। যে এই আপনারা তো অনেকে যে এই 8টা নির্দেশনা পড়েন না, কিন্তু এখন দেখেন অনেকে এটা আছে, একটু ভালো করে নির্দেশনা পড়ে নেবেন। আর এখানে দেখা যায় যিনি ইনভিজিলেটর থাকবেন, পরিদর্শক সিনিয়র স্যাররা থাকবেন, তারা কি করবেন, এটা সাইন করবেন। আপনি বলা লাগবে না, আপনি বলা লাগবে না, তারা এটা কিন্তু সই করবে, এখানে সই দেবে, স্বাক্ষর করবে না, তারিখ দেবেন। এই পর্যন্ত বুঝতে পারছেন? এই পর্যন্ত আপনারা
জি স্যার।
জি স্যার।
একটু আপনারা যতই ভালো পারেন, একবারে 50-এ 50 পাবেন, কিন্তু এখানে একটা ভুল হয়ে গেল ভাই, তা আপনার খাতা বাতিল। এটা অনুশীলনের জন্য করা হয়েছে, এখানে 50টা দেওয়া আছে, এখানে একটু কাজ করতে পারেন। যখন এখান থেকে আপনি লেখা শুরু করবেন, এটা অবশ্যই আপনি প্রথমেই খেয়াল রাখবেন যে এটা খুলে দিবে, এখানে পিন লাগানো থাকবে, এখানে একটা পিন, অথবা এখানে একটা, অথবা এখানে তিনটা পিন লাগানো, অথবা একটা পিন লাগানো থাকতে পারে একটা। তখন স্যাররা বলবে যে এটা খুলে ফেলুন, সবাই খুলে ফেলবেন, বুঝতে পারছেন? আর প্রশ্নটা তো আলাদা থাকবে, মনোযোগ দেন সবাই। এই প্রশ্নটা যখন খুলে ফেলবেন তখন আলাদা রাখবেন, তখন এই একের থেকে শুরু করবেন। এই 1, 2, 3, 4, একের কোনো ভুল ক্রমেই 50 উল্টা দিক থেকে শুরু করবেন না যে এটা ভালো পারে এটা এরকম না, শুরু করবেন এক থেকে। এটা পারতেছেন না, এটা কোনো চিহ্ন দেওয়া দরকার নাই। ওই যে আপনার যে প্রশ্নপত্র থাকবে ওখানে আপনি একটা পেন্সিল নিয়ে যাবেন, পেন্সিলটা নিয়ে যাবেন, পেন্সিল অনেক উপকারী। ছোট্ট একটা পেন্সিল দিয়ে এখানে একটা চিহ্ন দিয়ে দিলেন, এরকম একটা হয় নাই, একটু পেন্সিল দিয়ে দেন যাতে, বা একটা টিক চিহ্ন দিলে ওরা বুঝবেন, এমন ভাবে দিবেন পরে মুছে ফেলানো যায়, বুঝতে পারছেন? এটা যাতে স্যার না বুঝতে পারে, তাহলে আপনারা পেন্সিল ইউজ করতে পারেন।
হুম।
যে এটা হয় নাই পরে এটা যাবেন। দেখেন কি অবস্থা।
অবশ্য পূরণ না করলে স্যার বোঝাই যায় যে কোনটা পূরণ করি না।
হ্যাঁ, এটা একটু খেয়াল রাখবেন। এই তবে সিরিয়াল সব সময় একদম উপর থেকে সিরিয়াল মেনটেন করবো, সব সময় সিরিয়াল, কোনো ক্রমেই ভুল ক্রমে একা এর বাইরে যাবেন না, উল্টা দিক থেকে শুরু করবেন না, এই উল্টা দিক শুরু করবে যে হ্যাঁ এই ধরা খাবে। আরেকটা বিষয় হচ্ছে এখানে অনেকেই বলে যে আন্দাজে যারা সব ক মারবে, এই সিরিয়ালে ক ক ক মাইরা থুয়ে আসবে। এখন এই রিস্ক আপনাদের, এই যে ক মারবেন, এগুলো হচ্ছে ভন্ডামি আর ফাজলামি ছাড়া কিছু নাই। যে ক মারবে, এই ক মারবে, আবার অনেকে খ মারবে, শুধু খ মাইরা থুয়ে।